আরে মুখ খাওয়া
খা খা খা।
খা।
খাবি না?
দিও না।
খাও খাও খাও।
আরে খাবি না এখন,
খাও তো খাও।
খা।
খাও একটু খাও খাও।
বোন মানেই মায়ার জিনিস, কাছে থাকলে ঝগড়া করা, মারামারি করা, গন্ডগোল করা, আর দূরে গেলে কত পরিমাণ যে মিস করা সেটা আমি এখন বুঝতে পারতেছি। এমন আমার বোন আমাদেরকে রেখে চলে যাচ্ছে অনেক দূর, তার একটা ছোট্ট নতুন সংসার গোছাতে।
তেছি
মেজ বোনের আশাগুলো একদম ছোট ছোট, আর সে ভাগ্য করে এমন একটা বর পেয়েছে যে তার স্বপ্নগুলো সব পূরণ করার চেষ্টা করে।
আর মেতে করে
আলহামদুলিল্লাহ আমার দুইটা দোলাভাই ফ্রি মাইন্ডের এবং ভালো মনের মানুষ। আলহামদুলিল্লাহ অনেক ভাগ্য করে এরকম দুইটা দোলাভাই পেয়েছি।
যাই হোক
আমার মেজ বোনের সেই ছোট্টবেলা থেকে একটা স্বপ্ন যে সে বিয়ের পর বাহিরে থাকবে, আলহামদুলিল্লাহ সেইটাও পূরণ হয়ে গেল। দেখেন সে আজকে আমাদেরকে রেখে চলে যাচ্ছে। একদিক দিয়ে সে অনেক খুশি, আরেক দিক দিয়ে এত পরিমাণ কষ্ট পাচ্ছিল যে কান্না করতেছিল।
ছিল
একদিক দিয়ে অনেক খুশি যে তার একটা স্বপ্ন পূরণ হয়ে গেল, আরেক দিক দিয়ে অনেক কষ্ট পাচ্ছিল আবরারকে ছেড়ে চলে যেতে হবে। আর আবরার তার খালামণিকে ছাড়া কিছুই বোঝে না, তার খালামণিও আবরারকে ছাড়া কিছুই বোঝে না।
আবরার
আবরারকে তার খালামণি এত সুন্দরভাবে আগলে রাখে, মনে হয় একদম তার সন্তান। আর মা খালামণি মানে তো আরেকটা মা, তাই না? আর আমার মা মাঝে মাঝে বলে যে তুই ওর মা না, ওই ওর মা। যাই হোক, আমার বোন চলে যাওয়াতে আমার আব্বার মুখ দেখেই বোঝা যাচ্ছে যে কতটা কষ্ট পাচ্ছে ভেতর ভেতর, যেহেতু ছেলে মানুষ তো প্রকাশ করতে পারছে না। আর আমার মা, নানি, আমার বড় বোন সবাই তো কান্না করতে লাগছে, আমি সহ। প্রথমে যে কেক খাওয়ার ভিডিওটা দেখলেন, এটা হচ্ছে আবরারের বার্থডের পরের দিনকার ভিডিও। আমার বোন কেক খেতে খুবই পছন্দ করে।
বোনকে
বোনকে একবার কেক দিয়েছি, সে বলছে আরেকবার দে। তো আমি আগের দিন রাতে দিইনি, কারণ বোন থাকতে বোনের মূল্যটা বুঝিনি। যখন চলে যেতে লাগছে তখন ভাবছি বোনকে দিই, নয়তো চলে যাওয়ার পর অনেক বেশি মনে পড়বে।
তো
কেক কেটে খাওয়াই দিতে গিয়ে আমিও কান্না করে ফেলছি, আমার বোনও অনেক বেশি কান্না করে ফেলছে। আর দেখেন সবার মন অনেক খারাপ।
এইদিকে
এদিকে ভ্যানালা একটা একটা করে বেডিং পত্র বানতিছে, আর আমরা এদিকে দাঁড়িয়ে থেকে দেখছি আবরারের খালামণি আবরারকে নিয়ে কান্না করতেছে আর দাঁড়িয়ে আছে।
আবরারের
আবরার তো কি করবে বুঝে পাচ্ছে না। আবরার যদি বড় হতো তার খালামণি মনে হয় তাকে নিয়ে চলে যেত, এত পরিমাণ ভালোবাসে তার খালামণিকে।
আসলে
এটা ঠিক কথা, ভাই বোনের সম্পর্ক মধুর সম্পর্ক, কাছে থাকলে কত পরিমাণ মারামারি দুষ্টামি, আর দূরে গেলে শুধু মিস আর মিস।
কিছু
করার নাই। মারামারির কথা এখন মনে হলে অনেক খারাপ লাগে যে কেন বোনের সাথে মারামারি করতেছিলাম, ঝগড়া করতেছিলাম। কিন্তু ভাই বোন একসাথে থাকলে মারামারি ঝগড়া এগুলো বলে কয় হয় না, এমনি এমনি হয়ে যায়, জানি না কেন।
আর
ছেলেকে রেখে শেষে আবার আজানকে নিয়েছে, মানে আমার বড় বোনের ছেলেকে নিয়েছে। এবার কাকে নিবে ঠিক পাচ্ছে না।
কে রেখে
এবার আসলে মনে হয় ওরা অনেক বড় হয়ে যাবে, তার খালামণিকে চিনবেই না। যাই হোক, আমার বোনের নতুন সংসারের জন্য সবাই অনেক দোয়া করবেন, তারা যেন অনেক সুখী হয়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।